হ্যালো, ছাদে এসছি, একটু ছাদের বাগানে এসছি। প্রচণ্ড গরম, তাই ভাবলাম যে ছাদ থেকে একটু ঘুরে আসি আর গাছে একটু জল দিই। তাই আমার বন্ধুদের সাথে শেয়ার করবো না, এটা তো হতে পারে না। একা একা ছাদে গাছের মধ্যে জল দেব, তাই তোমাদের একটু দেখাচ্ছি ছাদের মধ্যে, তোমরা দেখতে থাকো। দেখাচ্ছি গাছগুলো, ফুল ফুটেছে, জবা ফুটেছে, অনেক জবা ফুটেছে, লাল জবা ফুটেছে, তারপর নানা বিভিন্ন রকম ফুল। আজকে ভাবলাম তোমাদের একটু দেখাই। সাদা জবাও হয়েছে। আর একটা ফুল দেখাই, খুব সুন্দর। এই জবাটা তোমরা চেনো, এটা রাজেন্দ্র প্রসাদ জবা। তো এই বাগান আর এই ফুল কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর নতুন নতুন ভিডিও পেতে হলে কমেন্ট করে জানাও, আর ভিডিওটাকে শেয়ার করো, যাতে আমি ভিডিও বানাতে উৎসাহ পাই। Thank you so much. আবার পরের ভিডিওতে আসছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে একটু সাপোর্ট করবেন। Thank you.